আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে চলে আসলাম আরপি কার সেন্টার থেকেই। আর আরপি কার সেন্টার মানে আপনারা সবাই জানেন ঢাকা শহরের একটা ব্র্যান্ড সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে। আপনাদের ভালোবাসার শোরুম এবং কি পছন্দের শোরুম। এই শোরুমে আসলে আপনারা হিউজ পরিমাণ গাড়ি পাবেন, আর যে কোনো গাড়ি বিশ্বস্ত মাধ্যমে পারচেস করতে পারবেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি এমন একটা গাড়ি, এক কথায় ঢাকা শহর খুঁজলে এরকম একটা গাড়ি পাবেন কিনা আমি জানি না। এক নজর আইসা দেখা যান যারা একটা এক্সিও গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন। এত সুন্দর একটা ফ্রেশ একটা এক্সিও গাড়ি, A1 condition একটা এক্সিও গাড়ি। এটা আপনার সিলভার কালার, 8টা ইয়ার ব্যাগ আছে। এক্সিও গাড়ির ভিতরে আমি জীবনে 8টা ইয়ার ব্যাগ দেই না, এই গাড়িটার ভিতরে 8টা ইয়ার ব্যাগ আছে। এবং কি 2015 মডেল হওয়া সত্ত্বেও 21-এর রেজিস্ট্রেশন, গাড়িটা 2020-22-এর মডেল গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন। এতটা ফ্রেশ নিখুঁত একটা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি, A1 condition একটা গাড়ি। এক নজর আইসা দেখলে বুঝতে পারবেন গাড়িটা কিন্তু একবার র অবস্থায় দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। প্রত্যেকটা জায়গায় ইয়ার ব্যাগ আছে। এই যে ইয়ার ব্যাগ ব্যবহার করা, এই যে এই পাশে ইয়ার ব্যাগ, ওই পাশে ইয়ার ব্যাগ, সিটের সাথে ইয়ার ব্যাগ, এই যে ইয়ার ব্যাগ, প্রত্যেকটা জায়গায় পয়েন্টে পয়েন্টে ইয়ার ব্যাগ আছে। হ্যাঁ, ইয়ার ব্যাগ থাকা সুবিধা মানে হচ্ছে আপনার যদি আল্লাহ না করুক কোনো একটা দুর্ঘটনা ঘটে, তো ইয়ার ব্যাগ থেকে একটা সাপোর্ট পাবেন, ভালো একটা সাপোর্ট পাবেন। তো এই যে দেখেন পিছনে গ্লাসটা 100% অরিজিনাল স্টক গাড়ির সাথে, এবং কি ব্যাকলাইট অরিজিনাল, গাড়িটা এলপিজি কনভার্ট করা আছে, খুবই ফ্রেশ একটা নিখুঁত একটা গাড়ি, টানা বডি, টিন বডি, বাংলাদেশে এখনো রং হয় নাই। নতুন করে সিট কাভার লাগানো আছে। দরজা খুললে দেখেন আপনার এক্সিও লেখা, ওটা অ্যান্ড্রয়েড মনিটর সহ খুবই ফ্রেশ একটা গাড়ি। এটা কিন্তু মহাখালী ডিউসেস চলছে গাড়িটা, অনেক সুন্দর একটা গাড়ি, আর্মি পার্সন একটা গাড়ি। আমি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই দিতেছি, দেখেন ইঞ্জিন কন্ডিশনটা কত ফ্রেশ, এক কথায় চকলেটের মতন, A1 condition. এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশন, অরিজিনাল বনাট, দেখেন বনাট কোনো চেঞ্জ নাই, কোনো মাইন নাই, কোনো হিটিং হিস্টোরি নাই, একবারে স্টক গাড়ির সাথে একবারে খুব ফ্রেশ কন্ডিশন, এবং কি মার্সেল অরিজিনাল অবস্থায়, হেডলাইট অরিজিনাল, সিএনজি অরিজিনাল আছে, A1 condition একটা গাড়ি। 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 47,000 মাইলেজ, এলপিজি করা আছে। এই গাড়িটা দেখতে হলে আসতে হবে আরপি কার সেন্টার, ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরি পাড়া 5/10। তো এই গাড়িটার দাম চাচ্ছি আমরা অনলি 20,30,000 টাকা, আলোচনা সাপেক্ষে। অনেকে ভাবতে পারেন দাম এত বেশি কেন, কারণ গাড়ির কন্ডিশন ভালো, মানে ভালো, দামেও ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের শোরুমের লাইভগুলো, ভিডিওগুলো শেয়ার করবেন। তো এ পর্যন্ত আমার প্রত্যাশা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।